আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি ব্যাচ যারা আগামী 10 এপ্রিল থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, সকলকে শুরুতে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং প্রিপারেশনও তোমাদের শেষ হয়ে গেছে। তো যেহেতু আগামী 10 তারিখ থেকে তুমি এক্সাম শুরু করবা, এক্সামের পূর্বে তোমাদের জন্য আমি বেশ কয়েকটি নির্দেশনা রেখেছি, যেগুলো হয়তো তোমরা শুনলে বা জানলে তোমাদের জন্য উপকার হবে। তো আমরা এখানে প্রায় 21টির মতো নির্দেশনা রেখেছি। তো যে নির্দেশনাগুলো তোমরা একটু জানার চেষ্টা করবে এবং মনে রাখার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ আগামী যেই 10 তারিখ থেকে যে পরীক্ষাটা শুরু করতে চাচ্ছ, এই পরীক্ষাতে তোমাদের কাজে লাগবে। তো শুরুতে আমি আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমি মোহাম্মদ তসলিম উদ্দিন, সহকারী শিক্ষক, হালিশহর বেগম জান উচ্চ বিদ্যালয়, বন্দর, চট্টগ্রাম। তো আমি আমার নির্দেশনাগুলোর মধ্যে সর্বপ্রথম যেই নির্দেশনাটা রেখেছি সেটা হচ্ছে 1 নম্বর যেটা আছে, ওএমআর শিট পূরণ করার সময় প্রথমে পেন্সিল দিয়ে দাগ দিবা, পরবর্তীতে কালো কালির বল পয়েন্ট দ্বারা সেগুলো বৃত্তগুলো ভরাট করবা। এটা এই জন্য বললাম, প্রথমে যখন পেন্সিল দিয়ে দাগ দিবা, দাগ দেওয়ার পরে তুমি আবার তোমার অ্যাডমিট কার্ড এর সাথে ম্যাচ করবা। ম্যাচ করে যদি মনে হচ্ছে যে ওকে, দেন তুমি কি করবা, কালো কালির বল পয়েন্ট দ্বারা বৃত্তগুলো ভরাট করবা, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপর হচ্ছে 2 নম্বর যেটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ওএমআর শিটে সবকিছু ইংরেজিতে পূরণ করতে হবে। তোমরা অনেকেই দেখা যায় তোমরা ডিজিটগুলো মানে 1 2 3 যেগুলো, এগুলো অনেক সময় তোমরা ইংরেজিতে লিখে ফেলো, সরি ইংরেজিতে না লিখে বাংলাতে লিখে ফেলো, নিচে বৃত্তটা প্রপারলি ভরাট করছো, কিন্তু না, এরকম হবে না, সবগুলো ইংরেজিতে লিখতে হবে। এবং অনেক সময় দেখা যায় উত্তরপত্রের উপরে যদি নাম লেখার অপশন থাকে, সেক্ষেত্রে অবশ্যই কি করবা, তাও ইংরেজিতে লেখার চেষ্টা করবে। অর্থাৎ সোজা কথা হচ্ছে ওএমআরে কোনো বাংলাতে লিখবে না, সবকিছু ইংরেজিতে লিখবা। 3 নম্বর যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে যে অংশটুকু শিক্ষার্থীরা পূরণ করবে, শুধুমাত্র পূরণ করতে হবে বলা হয়, শুধুমাত্র সেই অংশটাই পূরণ করবা। একটা ওএমআর মধ্যে 3টা পার্ট থাকে, ওই 3টা পার্টের মধ্যে বিশেষ করে তোমাদেরকে উপরের পার্টটা পূরণ করতে বলা হবে। তো সুতরাং ওই পার্টটা ছাড়া অন্য কোনো পার্টে তোমরা যাবা না।
এরপর হচ্ছে 4 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে যদি বৃত্ত ভরাট করতে তোমরা ভুল করে ফেলো তাহলে সেক্ষেত্রে ঘষা মাজা না করে বা কাটাকাটি না করে সঠিক বৃত্তটা ভরাট করবা এবং অবশ্যই পর্যবেক্ষককে বিষয়টা জানাবা যে আমি ভুল করেছি, পর্যবেক্ষক তোমার রিপোর্টটা নিয়ে নিবে। এরপর হচ্ছে 5 নম্বর যে বিষয়টা রেখেছে সেটা হচ্ছে ভুলেও লাল কালি ব্যবহার করা যাবে না, অর্থাৎ ওএমআরে কোনো লাল কালি ব্যবহার করা যাবে না। 6 নম্বরে যে বিষয়টা রেখেছে সেটা হচ্ছে খাতার প্রথম পৃষ্ঠা লেখা থাকে এখান থেকে লেখা শুরু করবে। প্রিয় শিক্ষার্থীরা, সেখান থেকে লেখা শুরু করবে যেখান থেকে বলা হবে। তাহলে আমরা এই বিষয়টা জানলাম। 7 নম্বরে যে বিষয়টা লেখা আছে সেটা হচ্ছে যদি ওএমআর শিট পূরণে ভুল হয় কখনো সেখানে ফ্লুয়েড বা সাদা কালি ব্যবহার করা যাবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের এক কপি ফটোকপি অবশ্যই বাসায় রাখবা। প্রয়োজনে সেটা কি করবা, তোমার প্রধান শিক্ষকের কাছ থেকে সেটা অ্যাটেস্টেড করে রাখবা। যদি কখনো ভুলক্রমে তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে এই ফটোকপিটা তোমার কাজ দিবে, তুমি পরীক্ষা দিতে পারবা, যদি বা সেটা কর্তৃপক্ষকে জানাতে হবে। এবং পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এবং প্রশ্নের সেট কোড ইত্যাদি বিষয়গুলো সঠিক ও সুন্দরভাবে লিখে পূরণ করতে হবে, কারণ এগুলো ভুল হলে তোমার খাতাটা বাতিল হয়ে যাবে। এরপর 10 নম্বর বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে কিছু কিছু পরীক্ষার্থী চালাকি করে এমসিকিউ সেট কোডটা বা সেট কোড ঠিকমতো ভরাট করে না, সেক্ষেত্রে বেশি চালাকি করলে বড় ধরনের সমস্যা হতে পারে। এমনও হতে পারে যে তুমি ওই এমসিকিউ পরীক্ষাতে খারাপ করতে পারো। 11 নম্বর পজিশনে রয়েছে পরীক্ষার প্রথম দিন স্বাক্ষর লিপিতে তুমি যেভাবে স্বাক্ষর করবা প্রত্যেকটা দিন, অর্থাৎ পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেক দিন একইভাবে স্বাক্ষর করবা, স্বাক্ষর চেঞ্জ করা যাবে না। এই স্বাক্ষরের ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডে যে স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষরের সাথে এই স্বাক্ষর মিল থাকতে হবে, এমন কোনো কথা নেই, মিল না থাকলেও কোনো সমস্যা নেই। তবে প্রথম দিন যেভাবে স্বাক্ষর করবা স্বাক্ষর লিপিতে প্রত্যেকটা দিন সেম স্বাক্ষর করবা। আচ্ছা, এরপর হচ্ছে 12 নম্বর পজিশন যেটা রয়েছে সেটা হচ্ছে পর্যবেক্ষকের সাথে অবশ্যই তোমাকে সুন্দরভাবে কথা বলতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে। আর বিশেষ করে যদি তুমি মেয়ে হও তাহলে সেক্ষেত্রে যদি তোমার মুখ ঢাকা থাকে, যদি পর্যবেক্ষক তোমাকে তোমার রেজিস্ট্রেশন কার্ডের সাথে তোমার ছবি মিলাতে চায় সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মুখ খুলতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার মানে আর্গুমেন্ট কাজ করবে না, অবশ্যই তোমাকে মুখ খুলতেই হবে। পরীক্ষার হলে শৃঙ্খলা বজায় রাখতে হবে, এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ তোমাকে তোমার স্কুলের বদনাম বয়ে আনবে বা তোমার স্কুলের বদনাম হবে।
পরীক্ষার প্রথম দিন এমসিকিউ, বৃত্ত ভরাট, তারপর হচ্ছে স্বাক্ষরলিপিতে স্বাক্ষর করা এবং সময়, মানে এগুলো করতে গিয়ে সময় দ্রুত শেষ হয়ে যেতে পারে বা যায়, সেক্ষেত্রে তোমাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ওএমআর শিট কখনো ভাঁজ করা যাবে না, ওএমআর শিট কখনো ভাঁজ করা যাবে না। এরপরে খাতার উপরে ও বাম পাশে মার্জিন করতে পারো। অবশ্যই প্রতি পৃষ্ঠার পৃষ্ঠা নং দিবে, যা 98% শিক্ষার্থী দেয় না। 17 নম্বর পজিশনে রয়েছে পরীক্ষার্থীর খাতার শেষ পৃষ্ঠায় কিছু নির্দেশনা থাকে, সেগুলো ভালো করে পড়ে নিবা। যেহেতু তোমাকে প্রত্যেকদিন পরীক্ষার 15 মিনিট আগে তোমাকে খাতা দিয়ে দেওয়া হবে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এবছরের নির্দেশনা অনুসারে তোমাকে 30 মিনিট আগে কোথায় পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। এরপরে পরীক্ষার হলে মোবাইল বা স্মার্টফোন, স্মার্ট মোবাইল বা স্মার্ট ঘড়ি নেওয়া যাবে না। এরপর হচ্ছে পরীক্ষার খাতা হাতে পাওয়ার পর অবশ্যই প্রত্যেকটা পৃষ্ঠা উল্টিয়ে দেখবা, যাতে কোনো পৃষ্ঠা ছেঁড়া থাকলে তুমি ইনফর্ম করতে পারো বা খাতাটা চেঞ্জ করে নিতে পারো। এরপরে প্রশ্নপত্র হাতে পেয়ে তোমার সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে ভালো করে তোমাকে পুরো প্রশ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে পড়ে নিতে হবে। তুমি যেই প্রশ্নগুলোর উত্তর সবচেয়ে বেশি ভালো পারছো সেগুলো শুরুতে দিবা, এভাবে পর্যায়ক্রমে আসবে। অর্থাৎ সবচেয়ে ভালো যে প্রশ্নগুলোর আনসার তুমি পারছো সেগুলো তুমি আগে লিখবা। এরপর হচ্ছে প্রশ্ন উত্তর লেখার সময় তোমাকে অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে। আমি সিরিয়াল বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে ক খ গ ঘ এভাবে সিরিয়াল মেনটেন করে লিখতে হবে। এগুলো কিন্তু কি সিরিয়াল মেনটেন করা ছাড়া যদি তুমি লেখো সেক্ষেত্রে তুমি নাম্বার হারানোর সম্ভাবনা আছে। অনেক সময় অনেকে কি করে 1 নং প্রশ্ন উত্তর ক খ লিখে এরপরে 3 বা 4 5 লেখার পরে এরপরে সে আবার 1 নং প্রশ্ন উত্তর গ ঘ লিখতেছে, সেক্ষেত্রে নাম্বার না পাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, প্রয়োজনে প্রশ্নের উত্তর কাটছাট করবে, তারপরও তুমি কি প্রপার সময়ে অর্থাৎ নির্দিষ্ট সময়ে কি করবা, প্রশ্নের উত্তরগুলো লিখে ফেলবা। অর্থাৎ ফুল মার্কস তোমাকে কি করতে হবে, মানে পুরো প্রশ্নের ফুল মার্কস তোমাকে আনসার করতে হবে। এক্ষেত্রে তোমাদের প্রতি আমার একটা নির্দেশনা, সেটা হচ্ছে এটা হচ্ছে বাড়তি নির্দেশনা, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের জন্য 10 মার্কের জন্য তুমি 18 মিনিট করে সময় পাবে। এই 18 মিনিটের মধ্যে তুমি চেষ্টা করবে 15 মিনিটের মধ্যে তোমার লেখা শেষ করার জন্য। বাকি 3 মিনিট যে সময়টা পাচ্ছ সেই 3 মিনিট শেষের দিকে তোমাকে পুরো প্রশ্ন বা প্রশ্ন না পুরো উত্তরপত্রটা রিভিশন করার জন্য সহায়তা করবে। রিভিশন করতে গেলে দেখা যায় আমরা অনেক ভুলভ্রান্তি করে থাকি, সেই ভুলভ্রান্তিগুলো ধরা পড়ে এবং ফাইনালি সেগুলো কি আমার টিচার যখন খাতা কাটবে তার জন্য সুবিধা হয় এবং ফাইনালি আমি নাম্বার পেতে সহযোগিতা পাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবা, তোমাদের পরীক্ষা ভালো হোক, এটি হচ্ছে আমাদের কামনা। সকলের প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটা শেষ করছি, নির্দেশনামূলক ভিডিও। সকলে ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।